বড়খলা বিধানসভা সমষ্টির তাপাং মণ্ডলের ৭টি জিপিতে শক্তি কেন্দ্র ভিত্তিক দলীয় সভা মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের। মন্ত্রীর হাত ধরে 300 জন কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান। আসন্ন 2024-এ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে জোর কদমে প্রচার অভিযানে আসাম সরকারের পরিবহন, আবগারি ও মিন বিভাগের মন্ত্রী তথা শিলচর লোকসভা সমষ্টির বিজেপি মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। এদিকে দলীয় প্রচারে ঝড় তুলতে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য কাছাড় জেলার 23টি সাংগঠনিক মণ্ডলে সভা সম্পূর্ণ করে ইতিমধ্যে জেলার 163টি গাঁও পঞ্চায়েতের মোট 1551টি বুথে শক্তি কেন্দ্র ভিত্তিক প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। শনিবার বড়খলা বিধানসভা সমষ্টির তাপং মণ্ডলের অন্তর্গত তরুতাজাবাড়ি, শিলকুড়ি, ভরাখাই, শিলডুবি, ক্লেভার হাউস, ঘুঙ্গুর এবং দক্ষিণ কৃষ্ণপুর গাঁও পঞ্চায়েতের 16টি শক্তি কেন্দ্রে দলীয় সভা করেন শিলচর লোকসভা সমষ্টির বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। এদিন প্রথমে তরুতাজাবাড়ির দরগাকোনাতে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী প্রথমে সকলের কাছ থেকে আশীর্বাদ চেয়ে আগন্তুক নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করার আহ্বান করেন। তিনি বিগত 2014 ইংরেজিতে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের আরম্ভণী থেকে শুরু করে 2016 ইংরেজির আসামে সর্বানন্দ সনোয়ালের সরকার এবং 2021-এ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের মোট ভারতবর্ষের 10 বছর বিজেপির নেতৃত্বাধীন কার্যকালে গোটা ভারতবর্ষ তথা আসাম রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন। তাছাড়াও বক্তব্যে মন্ত্রী বিরোধী দলের কঠোর সমালোচনা করেন। এদিনের সভায় তাপাং মণ্ডল বিজেপির সভাপতি প্রদীপ দাস, কাছাড় জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, সহ সভাপতি অমিতাভ রায়, জেলা বিজেপি সম্পাদিকা লক্ষ্মীরানী যাদব, আসাম রাজ্য অনুসূচিত জাতি বোর্ডের ডাইরেক্টর সুবোধ দাস, জেলা কিষাণ মোর্চার সভাপতি মানব সিং, জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক সুচন্দ্র চক্রবর্তী, প্রাক্তন নরসিংপুর মণ্ডল বিজেপি সভাপতি লাল বাহাদুর কুর্মী সহ অন্যান্য বরিষ্ঠ দলীয় পদাধিকারীরা উপস্থিত ছিলেন। এদিন মন্ত্রীর হাত ধরে বড়খলা বিধানসভা সমষ্টির তাপাং মণ্ডলের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয়। তাছাড়াও এদিন মন্ত্রীর প্রত্যেক সভায় ঝাঁকে ঝাঁকে কংগ্রেস দল ত্যাগ করে প্রায় 300 অধিক জন কর্মী ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন।
We are fifth economy of the world. আমরা এখন পঞ্চম স্থানে আছি। মোদিজি বলেছেন, আগামী 5 বছরে তৃতীয় স্থানে যাব। মোদিজি বলেছেন, যখন 100 বছর পূর্তি হবে আমাদের স্বাধীনতার 1947-এ, তখন আমরা নাম্বার 1 পজিশনে থাকব। আমরা থাকবো কেন? আমাদের দেশ আমরা এত দরিদ্র দেশের মানুষ ছিলাম না। আমাদের দেশে মোগল এসছে, পাঠান এসছে, ইংরেজ এসছে। কেন লুটতে এসছে? ছিল বলে লুটতে এসছে। আর আমরা সোনা বন্ধক দিয়ে দেশ চালিয়েছি। কোন দেশটা ছিল আমাদের? এই রাস্তাটা কি ছিল আপনারা জানেন? এই রাস্তা ছেড়ে দিন। কংগ্রেস এই দেশকে 60 বছর শাসন করেছে। অটলজি 6 বছর, মোদিজি 10 বছর, 16 বছর আমাদের। আসামে 16 ইংরেজি থেকে সর্বানন্দ সোনোয়ালের 5 বছর, আর এখন 2.5 বছর চলছে ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা। 70 বছর অন্ধকার। কিন্তু এই 70 বছরে দেখেছি, 16-র আগে, আমি রাস্তার কথা বলছি না, 70 বছরে দেখেছি শিলচরের বরাকের উপর একটা ভাঙ্গা ব্রিজ, আর 7.5 বছরে দেখছি আরো দুইটা হয়ে গিয়েছে, এখন আরো একটার কাজ আরম্ভ হবে। বন্ধুরা, আমরা বললে অনেক কথা বলতে পারি, বলতে যাব না। আমরা কদিন আগে, এই 16-র আগে, এখানে শিক্ষা ব্যবস্থার সঙ্গে অনেক জড়িত আছে, আমরা আগে জিজ্ঞেস করতাম, 16-র আগে।